আল্লাহ কেন ধৈর্যশীল ব্যক্তিকে পছন্দ করেন? আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের জীবনে অনেক পরীক্ষা দেন এবং এক একটি পরীক্ষার মাধ্যমে তিনি আমাদের মনের দৃঢ়তা এবং বিশ্বাস পরীক্ষা করেন। কিন্তু একটি প্রশ্ন যা অনেকের মনেই চলে আসে, কেন আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিকে বিশেষভাবে পছন্দ করেন? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর জানব এবং জানব কেন ধৈর্য একটি মহৎ গুণ। ধৈর্যের গুরুত্ব। ধৈর্য এই গুণটি ইসলামী শিক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে আল্লাহ বলেন, আর ধৈর্যশালীদেরকে আল্লাহ ভালোবাসেন। এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহ ধৈর্যশালীদের পছন্দ করেন। কিন্তু ধৈর্য কিভাবে আমাদের জীবনে আল্লাহর কাছে প্রিয় হতে পারে তা জানার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে ধৈর্য আসলে কি। ধৈর্য মানে শুধু কষ্ট সহ্য করা নয়, বরং এটি আমাদের মনোবল, বিশ্বাস এবং আল্লাহর প্রতি আনুগত্যের একটি পরীক্ষা। ধৈর্যশীল ব্যক্তি কখনোই হতাশ হয় না, বরং সে সব পরিস্থিতিতেই আল্লাহর উপর বিশ্বাস রেখে সঠিক পথ অনুসরণ করে। কোরআন আমাদেরকে ধৈর্য ধারণ করার বিষয়ে নানা স্থানেই শিক্ষা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীরা, যখন কোনো বিপদ তোমাদের উপর আসে তখন ধৈর্য ধারণ করো। সূরা আল বাকারা।